কথিত আছে রামকৃষ্ণদেব ফলহারিণী কালী দিনই স্ত্রী সারদা দেবীকে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য এদিন শ্রীমা সারদাকে ষোড়শীরূপে পুজো করেছিলেন বলে আজও রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই পুজো ষোড়শী পুজো নামে পরিচিত এছাড়াও বারোশো আশি বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে তিনি দক্ষিণেশ্বরে আদ্যা শক্তি সগুণ রূপে পুজো করেছিলেন এরপর থেকে রামকৃষ্ণ মিশনের সমস্ত কেন্দ্রে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে শ্রী মাকে অংশরূপে পুজো করা হয় এদিন জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে অত্যন্ত ভক্তি নিষ্ঠার সাথে ষোড়শী পুজো অনুষ্ঠিত হয় এদিন এই পুজো দেখতে প্রচুর ভক্ত দূর দূরান্ত থেকে আশ্রমে আসেন এদিন সন্ধ্যা আরতির পর সারদা দেবীর ষোড়শী রূপে পুজো শুরু হয় পুজো শেষে ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয় আজকে ষোড়শী কালী পূজা এটা অনেক বাঙালিরা এটাকে পালন করে কিন্তু রামকৃষ্ণ শাস্ত୍ର মহসঙ্গে এটা বিশেষ একটা আজকের দিন ঠিক আজকের দিনে রামকৃষ্ণদেব ওনার पत्नी शारদা দেবীকে পূজা আসনে বসিয়ে যেরকম দেবী পূজা করা হয় মা কালীর পূজা করা হয় নিজের पत्नीকে উনি পূজা করেছিলেন শুধু পূজা করা নয় ওনার যত সাধনা করেছেন সিদ্ধিক লাভ করেছেন ওনা জপমালা समेत উনি সম্মান করেছিলেন মাকে এটাই উনি মেসেজ দিতে চাইছেন स्त्री এটা শুধু একটা স্ত্রী নয় অন ইকুয়াল পার্ট অফ মানে পুরুষ সমাজ কে উন্নত করতে গেলে স্ত্রী জাতিই আজও দরকার আছে শুধুমাত্র নেই স্ত্রীর উপর আরো বেশি ভার আছে একটা উন্নত সমাজ সিভিলাইজড একটা সোসাইটিকে স্ত্রী বেশি কন্ট্রিবিউট করতে পারেন যেন মা খুব ভালো মা হন ওনার ছেলেমেয়েরাও কিন্তু ভালো হবে পরবর্তীকালে আমরা দেখি স্বামীজিও কিন্তু এই মেসেজটা স্প্রেড করেছেন স্ত্রীর উত্থান স্ত্রী জাতির উত্থানের কথা উনি বলছেন এক জায়গায় উনি খুব সুন্দর বর্ণনা করছেন একটা সমাজকে যেরকম পাখির যেরকম দুটো ডানা আছে উইংস আছে এরকমই একজন একটা সাইড একটা হলো পুরুষ একটা হলো মহিলা একটা পাখিকে ঘুরতে গেলে দুটোরই দরকার আছে ইকুয়ালি উনি ইম্পর্টেন্স দিচ্ছেন তো স্ত্রী জাতিকে সম্মান দেওয়া স্ত্রী জাতিকে উন্নত করাটাই এটা মূল উদ্দেশ্য ছিল আমরা যেরকম আধুনিক জগতে দেখি स्त्री কে হইতো একটা ভোগ্য বস্তু হিসেবে দেখা হয় কিন্তু রামকৃষ্ণতা প্রতিষ্ঠা করে দেখি দিয়েছেন এটা শুধু এটা নয় একটা পবিত্র এটা থেকেই কিন্তু সমাজের উন্নতি করে আজ জলপেগুড় আসমে আজকে কি হচ্ছে কি হচ্ছে আজকে জলপেগুড় রামকৃষ্ণের প্রত্যেক বছরের মতই পূজা পাঠ পুষ্পাঞ্জলি ভোগের মানে ভোগ হয় তো সব লগে একসাথে পার্টিসিপেট করে বদল তো প্রসাদটা বিতরণ করা হয়

<laughs> ේ इकारनवापाकारपा